আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা এতদিন ফেসবুক, টুইটার, তারপরে লিঙ্কডইন, রেডিট, বিং অনেকগুলি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত। তবে আমাদের বাংলাদেশে একটা সোশ্যাল মিডিয়ার আবির্ভাব হয়েছে অনেকটা ফেসবুকের মতোই। এটা হচ্ছে আপনার সেলফিক্লাব। আপনারা গুগল ক্রোমে যে সার্চ বারে সার্চ দিলে যে প্রথমটা প্রথম এসইওতে প্রথম যে জিনিসটা যে নামটা আসবে সেটা হচ্ছে সেলফিক্লাব। এই যে দেখেন, তো এখানে যদি আমি সার্চ করি তাহলে এই যে এইভাবে আসে গেছে। তো এইভাবে আসলে আপনি এখানে ইউজার নাম লিখবেন, পাসওয়ার্ড দেবেন। তবে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলে এটা আপনার লগ ইন হবে না, তার জন্য আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টারে যে ইউজার নেম, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, তারপর let's go. এই লেটস গোতে যাওয়ার পরে দিয়ে প্রথমে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমেই বিশ জনকে ফলো দিতে হবে। আর এটার সিস্টেমটা এরকমই যে বিশ জনকে ফলো না দিলে অ্যাকাউন্টটি ক্রিয়েট। এই যে আমি এখানে আজকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, দ্বিতীয়বার এসে সেখানে করা যাচ্ছে না যেহেতু একটা করেছি। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার ক্রিয়েট হওয়ার পরে ওই যে আমি বাইশ জনকে ফলো দিছিলাম, বিশ জনকে ফলো দিছিলাম, দুইজন আমাকে ফলো দিয়েছে, বাইশ জন হয়েছে। এখন এখানে সেলফি ক্লাবে যাবেন, ওই যে এখানে মাউস এখানে ধরে ক্লিক করলে পরে আপনি এখানে নিয়ে আসবে। আসার পরে আপনি যদি ইচ্ছা করেন তাহলে এডিট করতে পারবেন। এই জন্য আপনার ওই যে এখানে যে আপনি এটা করবেন, ওই যে এডিট সেকশন আছে ওইখানে যে আপনি এডিট করতে পারবেন। ওই যে এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার ইমেল সব কিছু দিতে পারবেন। এখন আপনাকে অ্যাবাউট মি দিতে হবে, তারপর লোকেশন সিলেক্ট করতে হবে, স্কুল, ওয়ার্কিং, কোন ধরনের কাজ করবেন আপনি। তারপরে আপনার যদি কোম্পানি থাকে, ওয়েবসাইট থাকে দিতে পারবেন, ওয়েবসাইটে ওই যে ওয়েবসাইট এখানে সংযুক্ত করতে পারবেন, রিলেশনশিপ সব কিছু দিয়ে আপনি সেভ করে দেবেন।
এখন সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে ফেসবুকের মধ্যে জেনারেল সেকশন ছিল, এখানেও আছে যে ফোন নাম্বার সহ সব কিছু আছে। আপনি ইচ্ছা করলে এটা দিতে পারেন। সোশ্যাল লিঙ্ক আছে, আমরা যেহেতু কাজ করি, যে আমরা যখন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে কাজ করি, যেমন ওই যে ইউটিউবের লিঙ্ক আছে, এখানে ইউটিউব নাই, ফেসবুক আছে, তারপর টুইটার যেটা বর্তমানে এক্স, ওইটার যে লিঙ্কটা আছে সেটা দিবেন। আর এটা আমি জানি না, এটা বি কন্ট্যাক্টি, এটা জানি না আমি এটা কি, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলি আপনার যে লিঙ্কটা দিয়ে দিলে সুবিধা হয় আর কি, যে আমরা ফেসবুকে যেরকম লিঙ্ক সংযুক্ত করলে আপনাকে স্ক্রল করলে আর একটা নতুন ট্যাবে পরিণত হয় ক্লিক করার সাথে সাথে। তো এখানে এটা সংযুক্ত করতে পারবেন। তারপরে দেখেন আপনার এখানে যদি আমরা আবার ক্লিক করি, এখানে আছে জেনারেল সেটিং, এটা দেখাচ্ছি একবার। তারপরে আছে আপনার ওই যে এখানে যদি আপনি যান তাহলে ওই যে অ্যাডভার্টাইজিং আছে, ওই যে ফেসবুকে যেমন মনিটাইজেশনের জন্য অনেকগুলি পরিশ্রম করতে হয়, এখানে এত পরিশ্রমের প্রয়োজন নাই। আপনার ছবি যদি আপলোড করেন তাহলে সেটার জন্য আর্নিং হয়, আর্নিংয়ের ব্যবস্থা করা আছে। তারপরে ক্যাম্পেইনস আছে, আমরা যদি ক্যাম্পেইনে ক্লিক করি তাহলে দেখি কি আসে, আসে না। তাহলে এখানে কারেন্ট ব্যালেন্স, যেহেতু আমি নতুন মানুষ এখানে ব্যালেন্স দেখাচ্ছে না। তারপরে ওয়ালেটের মধ্যে গেলে আমরা দেখতে পারবো যে উইথড্রয়াল সেকশন আছে, অ্যাড ফান্ড আছে, আবার এখানে আছে ট্রানস্যাকশন। আরও সুবিধা আছে আবার আপনার যে কিবোর্ড শর্টকাট, যদি আপনি এখানে যান তাহলে scroll to the next post, scroll to the previous post, এইগুলিও আপনি দেখতে পারবেন। আমরা যদি নোটিফিকেশন বারে যাই তাহলে দেখব যে আমি যাদেরকে ফলো দিয়েছি তারা এখানে আছে, আর দুইজন আমাকে ফলো দিয়েছে, এই যে উনি দিয়েছে ফলো আর উনি আমাকে ফলো দিয়েছে, এই জন্য ওনাদের নাম দেখাচ্ছে। আর বিশ জন এমনিতে অটোভাবেই প্রথমে আপনার ওইটা ক্রিয়েট করার পরে সেলফি ক্লাবে সর্বপ্রথমে আপনি যদি ক্রিয়েট করেন, ওই যে অ্যাকাউন্টটা তৈরি করার সাথে সাথে আপনাকে বিশ জন ফলো দিতে হবে। আর এইখানে এই যে সার্চ বারে এটা আছে যে প্লাস, এইখানে আপনার আছে যে কেউ রিকোয়েস্ট করে নাই, আমরা যেরকম ফেসবুকে রিকোয়েস্ট করি বা অ্যাকসেপ্ট করি এইগুলি এখানে আছে। চার্জ বারে আপনি চার্জ দিলে নাম আসবে, ওই হ্যাশট্যাগ সহ, এখানে সব হ্যাশট্যাগও আছে আবার। তারপরে প্লাস আছে, প্লাসে যদি ইচ্ছা করেন তাহলে ক্রিয়েট অ্যালবাম আপনি তৈরি করতে পারবেন, ক্রিয়েট ইহেড তৈরি করতে পারবেন, ক্রিয়েট ব্লগ তৈরি করতে পারবেন। এখানে একটু চার্জে দেখিয়ে যে নাই, যেহেতু আমি কোনো কিছু দিই নাই, অ্যালবামটা তৈরি করে ফটো তৈরি করে এর অ্যালবাম নেম দিয়ে তারপরে পাবলিশ করতে হবে, একেবারে পুরো ফেস সিস্টেমে। আর এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার অ্যাড ফ্রেন্ড বা ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে একে অপরকে ফলো দিতে হবে, ফলো না দিলে হবে না।
আর এখানে আছে হোম সেকশন, হোম সেকশনে যদি আমরা ক্লিক করি তাহলে যে এটা আসছে, এখানে আছে নিউজ ফিড, তারপরে অ্যালবাম, সেভ ফটোস, পপুলার পোস্টস, যে পোস্টগুলি আছে পপুলার পোস্টগুলি যারা করেছে তাদেরকে আজকে এই যে এই কাজটা করেছে ওনারা, ওরা অত্যন্ত পপুলার হয়েছে যেহেতু বাংলাদেশে একটা ইয়া। এখানে আপনার লাইক বারের মধ্যে গেলে লাইক সেকশনে গেলে ওই যে লাইক আছে, তারপরে রিয়াক্ট যেগুলি করি আমরা ফেসবুকে, এই সব কিছু এখানে আছে। আর ফেসবুকের সিস্টেম একরকম আর এটা একরকম কবে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু সমস্যা আছে যে ছবি আপলোড হয় না, কি এক ঘোড়ার ডিমের সাইট বুঝলাম না। যেহেতু নতুন, আমিও আজকে বিকালে চেষ্টা করছিলাম যে ছবি আপলোড দেওয়ার জন্য, আমি দুইটা তিনটা ছবি ইয়ে করছিলাম, যার কারণে আপলোড হয়েছে কিনা জানি না। তবে যেহেতু নতুন একটা সাইট, আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আর এখানে অনেকেই কমেন্ট করছেন যে আপু আমিও আমিও আপু আমিও বুঝতে পারছি না, রাইট, আমার তো লেখাও আপলোড হয় না। তো এই যে এইগুলি আমি পরবর্তীতে আর দেখি নাই, আজকে দেখার সাথে সাথে আজকে ভিডিওটা করলাম। আসলে এখানে আরেকজন লিখছে যে আসলে কি এখান থেকে কোনো ইনকাম করা যাবে, যেহেতু এখানে ওই যে আপনার এই যে এখানে আছে যে ওয়ালেট সিস্টেম আছে, তাহলে নতুন একটা সাইট দেখা যাক কি করা যায়। বেশ কিছুদিন না গেলে তো হবে না, ফেসবুক তো আর নতুন তৈরি হয় নাই। যেহেতু আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ার সাহেবরা ওনারা সফটওয়্যারের মাধ্যমে একটা বিশাল একটা উপহার আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। এবং আমার নিজের দেশের, আমাদের দেশের যেহেতু গর্ব ওনারা, আমাদেরকে তো অগ্রসর করে নিতে হবে, এই জন্য পিছিয়ে যাওয়া যাবে না। আমরা এখানে অবশ্যই কাজ করব। এখনও কি কোনো ইনকাম পেয়েছেন এখান থেকে একটু জানাবেন প্লিজ। আসলে নতুন তো, আমিও তো আজকে নতুন, আমাদের মতো যারা আছে বড় বড় ফ্রিল্যান্সাররা আছেন বাংলাদেশের খুব বড় বড় আরও যারা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার সাথে কাজ করছেন, তারাও তো একটা স্বপ্ন আমাদেরকে দেখাবেন। ওনারা যতক্ষণ পর্যন্ত এখানে না আসছে ততক্ষণ পর্যন্ত এটার একটা সাইটটা এত বড় আমরা আশা করতে পারি না। তবে সকলে সর্বসম্মিলিত সর্বসম্মিলিতভাবেই তো এই কাজটা অগ্রসর করে দিতে হবে। আমাদের এই সফটওয়্যারকে জীবিত করতে হবে অত্যন্ত ভালোভাবে, সুন্দর করে, যাতে সারা পৃথিবীময় হয় এই ব্যবস্থাটা করতে হবে। আমাদের বাংলাদেশে যারা বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন, খুব দামি হেভিওয়েট ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটার, এরপরে আপনার Facebook Ads যারা আছেন, Googl Ads, ওনারা যখন এখানে আসবেন তখন এটা প্ল্যাটফর্মটা আরও বড় হবে। আর ওনাদের তত্ত্বাবধান না আসা পর্যন্ত আমার মনে হয় যেটা খুব একটা স্বপ্নে পরিণত হবে না। তো প্রিয় বন্ধুরা, এখানে ছোট ছোট যে পোস্টগুলি আছে, আসলে আমি বিকালবেলা করছিলাম যে সেলফি ক্লাব আছে একটা, ওই যে এই সেলফি ক্লাব ওটা দিছে হ্যাশট্যাগ দিয়া লিমিটের ভিতর চলতে শেখা, একটা জরুরি শিক্ষা, শুভ সকাল। উনি মনে হয় নতুন, এই জন্য দুই দিন আগে দিছে। আর আমি যেহেতু আজকে নতুন, আজকে আপনাদেরকে ভিডিওটা দেখালাম। আর এখানে দেখেন যে আমরা যেরকম ফেজের মধ্যে যা কিছু করি, আর এখানে এটা ফেজ সিস্টেমই, তবে ফেজের ধরনও আছে। প্রোফাইল বলতে এখানে তো অন্য কোনো কিছু পাওয়া যাচ্ছে না, আমার মনে হয় সবটাই প্রোফাইল আবার সবটাই ফেজ। যেমন এখানে যদি আমি দেখি যে সেলফি ক্লাবে যাই, তাহলে দেখবেন যে এইখানে যে আছে আপনার যে ফলো আছে, পোস্ট আছে, ফলো আছে, কিন্তু ফলোয়ার্স আছে। আর ওইটার মধ্যে তো থাকে আপনার যে ওই এরকম কোনো কিছু থাকে না ফেসবুকে, ফেসবুকের ধরনটা তো অন্যরকম। তো প্রিয় বন্ধুরা, আছে নিউজ ফিড এখানে যে আপনি ওই যে দেখেন গুড মর্নিং সকাল, আমি যে সময় বলছিলাম বিকালবেলা, every new day is a change to change your life. তখন আসলে যদিও আমাদের বাংলাদেশের, তারপরেও হয়তো বা তত্ত্বাবধান হচ্ছে অন্য জায়গা থেকে। এখন তো সকাল না আমাদের দেশে, যেহেতু রাত্র, আমি ভিডিওটা রাত্রে করেছি। আর অ্যালবাম আছে এখানে, এই যে ক্রিয়েট করতে পারবেন অ্যালবাম, সেভ পোস্ট আছে, সেভ পোস্ট করতে দিতে পারবেন। পপুলার পোস্ট আছে, যারা এখন পোস্ট করেছে, অনেক সুন্দর পোস্ট করেছে, তাদেরকে তাদের পোস্ট এখন পপুলার হয়েছে, এটা দেখাচ্ছে। আর সব জায়গায় আপনার এই যে এই অ্যাপালেক্সের যে ছবি আপলোড হয় না, কি এক ঘোড়ার ডিমের সাইট বুঝলাম না আসলে, আমরাও তো আমি ব্যক্তিগতভাবে নিজে খুব একটা বুঝতেছি না। আর এখানে দেখেন যে আপনার রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো এরকম না, সব কিছুর মধ্যে ফলো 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 করতে হবে। আর ট্রেন্ডিংয়ের মধ্যে আছে আপনার game, viral, selfie club, slot, online, এগুলি আপনার হ্যাশট্যাগ ব্যবহার করে কাজ করতে হবে। এখন এখানে দেখেন যে আরও আছে যে মেমোরিস আছে, মেমোরিস, এই যে মেমোরিস আছে, মেমোরির মধ্যে যা কিছু আপনার বলা দরকার এখানে ঢুকিয়ে রাখবেন। তারপরে আছে আপনার ফুক, ফুক তো আছে ফেসবুকেও, মাই গ্রুপ আছে, আপনি গ্রুপ খুলতে পারবেন। তো কত দূর পর্যন্ত আমরা আশা রাখতে পারি জানি না। যদি এই সাইটটা একটা ডেভেলপ সাইট হয় তাহলে আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া ফেসবুকের মতোই হবে। তারপরে আছে আপনার page, my page, my page, page আপনি ক্রিয়েট করবেন যদি করেন, করে আমরা এখনো, আমি এখনো করি নাই, তবে চেষ্টা করব, আপনারা যদি করেন তাহলে করে নেবেন। আছে আপনার মার্কেট, এখানে একটা পুরা ওয়েবসাইটের মধ্যে দেখাচ্ছে যে শর্ট বাই, সম্ভবত সেখানে আপনার lasted, latest, price low, price high, অর্থাৎ এখানে আপনি যে মূল্য নির্ধারণ করতে পারবেন। তারপর ক্যাটাগরি আছে, আপনি পোশাক শিল্পে কাজ করবেন না ওই যে আপনার baby, children's products, products, service, computers and কি ফারিফ হেয়ার্স, consumer electronics, dating service, financial service, gifts and occasions, home and garden. আপনি কোনটা নিয়ে কাজ করবেন সেটা ক্যাটাগরি দেওয়া আছে এখানে। তারপর লোকেশন সেট আপ করা আছে এখানে, দেখা যায় আপনার জিরো জিরো, বোঝা যাচ্ছে না কোথাও লোকেশন, নিয়ার বাই শপ, কাছাকাছি কি আরও দোকান আছে কিনা এই বিষয়ে আপনার এখানে আছে। Market, buy and sell products easily at Selfie Club, তার মানে আপনার প্রোডাক্টগুলি এখান থেকে ফেসবুকের মধ্যে বিক্রি করতে পারবেন বা প্রচার করতে পারবেন। Facebook Ads যেভাবে আমরা প্রচার করি নির্ধারিত সময়ের মধ্যে। তারপরে আপনার এক্সপ্লোর আছে, এখানে এক্সপ্লোরের মধ্যে যে ইউজার্স আছে আপনার, তারপরে পেজেস, গ্রুপস আছে। এখানে আমারটা যেহেতু নতুন তাহলে এখানে দেখাচ্ছে না কোনো কিছু। কিওয়ার্ড সার্চ করতে হবে, ফিল্টার করতে পারবেন আপনি ইচ্ছা করলে। ওই যে ওয়াল, ওয়ালের মধ্যে এখনো আসে না কিছুই। ওই যে আছে আপনার ওয়াল, ওয়ালের মধ্যে আপনার কোন রাষ্ট্র থেকে আপনি কী করবেন, আপনার পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলির একটা সিস্টেম করে দিয়েছে যে এখানে কান্ট্রি সিলেক্ট আছে, তারপরে ইউনাইটেড স্টেটস, কানাডা, নিচের দিকে আপনার আসি দিকে আমরা আসি দেখি, অর্থাৎ সিরিয়াল ধরে আপনার পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলি আছে, কোন রাষ্ট্র থেকে আপনি কাজ করবেন বা কোন একটা যে ইয়ে আছে এগুলি করতে পারবেন আপনি। তারপরে ফিল্টার আছে, ফিল্টারিংয়ের মধ্যে কি আছে, এজ আছে, অর্থাৎ ওই যে ফেসবুক অ্যাডসে যে কাজগুলি করতে হয় সবগুলি মোটামুটি আছে দেখা যায়, প্রোফাইল পিকচার, তারপরে আপনার এগুলি দেওয়া আছে, ভেরিফাইড আছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম এখানে চার্জ করলেই হবে। তারপরে আমরা আবার যদি একটু ব্যাকে আসি তাহলে দেখব যে আছে আপনার ইভেন্ট, ইভেন্ট আছে। ইভেন্ট তো ওই যে ইভেন্ট আপনি বিস্তারিত আলোচনা করে তারপরে একটা সিস্টেম করে যা কিছু আমরা ক্রিয়েট করি একটা দিক দিক প্রচারের জন্য এবং এটা জমিয়ে রাখার জন্য একটা ভালো ডিসক্রিপশন সহ যা কিছু করে, তো সেই ইভেন্টগুলি এখানে আছে। তো আপনি ইচ্ছা করলে এটা করে ওই যে সেলফি ক্লাবের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সব আস্তে আস্তে গুটিয়ে গাটিয়ে দেখতে পারবেন। তারপর যে ফোরাম, ফোরামটা ব্রাউজ ফোরাম, মেম্বারশিপ, তারপরে আছে আপনার ওই যে ওইটা রেজিস্টার দেখানো আছে, লিস্ট অফ ইউজার্স, এগুলি রেজিস্টার, আমি জানি না আসলে এটা লিস্টটা কোনটা। তারপরে আছে আপনার সার্চ মাই থ্রেডস, ওই যে এখানে আছে নাই, যেহেতু আমার একটা নতুন একটা আইডি এটা দেখাচ্ছে না। তারপরে আমরা যদি ব্যাকে আসি আবার, এখানে ব্রাউজ থেকে আমরা চলে যাব আবার ব্যাকে, আচ্ছা আমরা সেলফি ক্লাবে চলে যাই। তারপরে আছে আপনার মুভিস, সেটিংসে যে মুভিস আছে এখানে মনে হয় যে নিউ মুভি রিকমেন্ডেড, তারপরে মোস্ট ওয়াচেড। একটা ইউটিউবের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমেই হয়তো বা এটা ওই সাইটটা তৈরি করা হবে। তারপরে অফার্স আছে, এই অফার্সের মধ্যে আছে আপনার ওই যে ten cent off like and share, ninety nine percent off follow to follow back one, এটা এখানে দেওয়া আছে end date, end date, free shipping, তারপরে লোড মোর আছে, নো অ্যাভেলেবেল অফার্স। যেহেতু নতুন সফটওয়্যার, এটা আসলে এতটুকু প্রচার হচ্ছে না বিদায় খুব একটা দেখাচ্ছে না। ফাইন্ড ফ্রেন্ড, ফেসবুকের মধ্যে আমরা বন্ধু খুঁজতে যাই, বন্ধু খুঁজি আগে দেখি আমরা প্রোফাইলের মধ্যে কোন দেশি, তারপরে শিক্ষাগত যোগ্যতা কি, ওনার রিলেশন ওনার রিলেশনশিপ কার কার সাথে আছে, তারপরে আমরা প্রোফাইল দেখি যে আসলে কার কার সাথে বন্ধু আছে, সব কিছু আছে। তো এইখানে আপনার যে জিনিসটা দেওয়া আছে এটা ঠিক যেমন ওই যে ম্যাপ দেওয়া আছে সারা পৃথিবীর, এখানে বাংলাদেশের সাইট যেহেতু তো বাংলাদেশি ম্যাপটাই বেশি গুরুত্ব দিচ্ছে। আচ্ছা, আমি দেখি আর একটু উপরে তুলে যে এখানে দেখেন যে আমাদের ওই গফরগাঁওয়ে একজন খুলেছে, নান্দাইল, তারপরে আপনার কেন্দু আছে, ঈশ্বরগঞ্জ, আমি ঈশ্বরগঞ্জ আরেকজন আছে, ঈশ্বরগঞ্জ দুইজন, তাহলে আমি সহ মানে আরেকজন খুলেছে, তারপরে গৌরীপুরে একজনে খুলেছে, এরপরে আপনার এখানে আছে যে এটাও মনে হয় কোথায় ময়মনসিংহে আছে অনেক অনেকজন, তো এখানে আছে যে ময়মনসিংহ থেকে অনেকেই ক্রিয়েট করছে, আর অন্য অন্য ডিস্ট্রিক্টে করছে কিনা জানি না। তবে আজকে পাইছি আমি সেটা, পাওয়ার সাথে সাথে আমি এটা ক্রিয়েট করে ফেলেছি অ্যাকাউন্টটা। আপনারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি শেষে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে এটার লিঙ্কটা দিয়ে দিব। তারপরে আপনারা আমরা আবার ব্যাকে আসলাম, আর সে এসে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে যে ফাইন্ড ফ্রেন্ডের পরে কমন থিংস, কমন থিংসের মধ্যে এখানে যে কমন থিংস যাদেরকে আমি ফলো করছি তাদেরকে দেখাচ্ছি। আমি বিশ জনকে ফলো করছিলাম, ওনারা আছে আর কি, এটা মানে কমন থিংসের মধ্যে পড়ে। আর আমাকে যারা ফলো করেছেন তাদের মধ্যে দুইজন ফলো করেছেন, এটা হয়তোবা কোথায় দেখাবে, অবশ্যই দেখাবে, আপনি দেখতে পারবেন। কোথায় দেখব, ওইখানে মনে হয় দিলে দেখা যাবে না। তাহলে আমি ওটা দেখতে পারবো কোথায়, যে এখানে দিলে যে দেখেন আরও অনেক কিছু বাকি আছে, add your name, add your profile picture, add your country, এগুলো দিয়েছি, তারপরে আপনি নিয়ে নাই। তো এখানে সব কিছুই দিলাম, দেওয়ার পরে আপনার ওই যে আমি এখানে digital marketing ছবি সহ দিতেছিলাম ফাইবারের, কিন্তু ছবিটা নেয় নাই। গিগের একটা ছবি দিছিলাম, এখানে নেয় নাই, তবে এইগুলি আছে, ছবি আপলোড হয় না। আর এইখানে দিছিলাম যে আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধু সকলের প্রতি রইল শুভকামনা, এটুকুই আছে, আর অন্য কোনো কিছু আসে না। ওই যে আমার ছবিটা ওইটা দিছিলাম, এটা আবার ক্লিয়ার কাট করে আসছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সেলফি ক্লাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আশা করি। আর যেহেতু নতুন একটা সফটওয়্যার, সম্ভাবনার একটা আশা করা যায় যে বাংলাদেশে একটা সফটওয়্যার, সারা পৃথিবীর সমস্ত মানুষে পারলে আমরা পারবো না কেন? আমরাও তো আমরা তো বাঙালি, সব কিছুতেই আমরা অগ্রসর। সুতরাং এই সফটওয়্যারটা যেহেতু আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা করেছেন, ওনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আর আপনারা সকলেই এই সেলফি ক্লাবে ওই একাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। আর আজকে এই পর্যন্তই। সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।